আর এক ফোনে বাংলা শেষ করব ওয়েদার আপডেট দিয়ে। এক ধাক্কায় কলকাতায় 5 ডিগ্রি কমলো তাপমাত্রা। উইকেন্ডে ফের শীতের আমেজ রাজ্যে, সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি। প্রতিনিধি বিশ্বজিৎ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। বিশ্বজিৎ, এক ধাক্কায় যে 5 ডিগ্রি তাপমাত্রা কমলো, তাহলে এটাই কি একেবারে শীতের শেষ স্পেল বলা যেতে পারে?
একদমই, তবে শীতের স্পেল কতটা বলা যাবে সেটা নিয়ে সন্দেহ আছে, কারণ তাপমাত্রা যতটা কমেছে তাতে শীতের একটা আমেজ সকাল সন্ধ্যে পাওয়া যাবে, কিন্তু সেভাবে শীত আর ফিরবে না। এবং আগামী সপ্তাহ থেকে সর্বনিম্ন তাপমাত্রা 20 ডিগ্রির উপরে চলে যেতে পারে এবং সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি বা তার বেশি থাকতে পারে। অর্থাৎ শীতের বিদায় আগামী সপ্তাহে আসন্ন, এমনটাই মনে করছেন আবহাওয়া বিজ্ঞানীরা। মাঘ মাসের শেষেই, মাঘ মাস শেষ না হতেই শীতের বিদায় হয়ে যাবে এবং যে তাপমাত্রা এক রাতে কমেছে 5 ডিগ্রি সেলসিয়াস, তাতেও খুব বেশি যে শীত আসবে এমনটা নয়। শীতের একটা আমেজ সকাল সন্ধ্যে বইতে পারে, কারণ পশ্চিমের যে হাওয়া, উত্তর পশ্চিমের সেই হাওয়াটা আসছে, আর তার ফলেই এই যে শীতের একটা আমেজ, সেই শীতের একটা আমেজ থাকছে। আগামী কালও সামান্য তাপমাত্রা কমতে পারে কোথাও কোথাও, তবে রবিবার সোমবার একই রকম আবহাওয়া, মঙ্গলবার থেকে আবার চড়বে পারদ।
বেশ, সর্বোপরি বলা যেতেই পারে যে আগামী সপ্তাহে বিদায় বাংলা থেকে শীতের। ধন্যবাদ বিশ্বজিৎ।